আপনি কি জানেন আপেলের বিচি খেলে শরীরের কী ক্ষতি হয়? মানুষের মুখ থেকে পেটে খাবার যেতে কত সময় লাগে? কি খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? ফল খাওয়ার পর জল খেলে কোন রোগ হয়? প্রতিদিন ডিম খেলে কি দ্রুত বাড়ে? এরকম কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। চলুন দেরি না করে শুরু করি আজকের ভিডিও। সাদা জিরাফ কোন দেশে পাওয়া যায়? অপশন ভারত, কেনিয়া, চীন, আফ্রিকা। অ্যান্সারটি হবে অপশন বি, কেনিয়া। সবচেয়ে বেশি লিচু উৎপাদনকারী দেশ কোনটি? Option Bharat, Kenya, Sri Lanka, Africa. অ্যান্সারটি হবে অপশন এ, ভারত। পৃথিবী ছাড়া অন্য কোন গ্রহে জীবন সম্ভব? অপশন বুধ, শনি, মঙ্গল, বৃহস্পতি। অ্যান্সারটি হবে অপশন সি, মঙ্গল গ্রহে। কুকুর কোন রং দেখে রেগে যায়? অপশন নীল রং, হলুদ রং, কালো রং, লাল রং। অ্যান্সারটি হবে অপশন সি, কালো রং। হলুদ আপেল কোথায় পাওয়া যায়? অপশন জাপান, চীন, ভারত, নিউজিল্যান্ড। অ্যান্সারটি হবে অপশন ডি, নিউজিল্যান্ড। প্রতিদিন ডিম খেলে কি দ্রুত বাড়ে? অপশন মেমোরি, শক্তি, বুদ্ধি, দৃষ্টিশক্তি। অ্যান্সারটি হবে অপশন ডি, দৃষ্টিশক্তি বাড়ে। ফল খাওয়ার পর জল খেলে কোন রোগ হয়? অপশন অ্যালার্জি, বদহজম, ডায়াবেটিস, গ্যাস্ট্রিক। অ্যান্সারটি হবে অপশন সি, ডায়াবেটিস। কি খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশন ঘি, মধু, আঙ্গুর, বাদাম। অ্যান্সারটি হবে অপশন সি, আঙ্গুর। প্রতি মিনিটে স্বাভাবিক মানুষের হার্ট স্পন্দিত হয় কতবার? অপশন 70 বার, 75 বার, 80 বার, 90 বার।
অ্যান্সারটি হবে অপশান বি, 75 বার। মানুষের মুখ থেকে পেটে খাবার যেতে কত সময় লাগে? Option 4 second, 5 second, 7 second, 9 second. অ্যান্সারটি হবে অপশান সি, 7 সেকেন্ড। কোন পাতার গন্ধ শুঁকলে স্মৃতিশক্তি দ্রুত বাড়ে? অপশান আম পাতা, জাম পাতা, লেবু পাতা, পুদিনা পাতা। অ্যান্সারটি হবে অপশান ডি, পুদিনা পাতা। কোন গাছের মূল, কাণ্ড, পাতা, ফুল ও ফল সব কিছুই খাওয়া হয়? অপশান কুমড়ো গাছ, কলা গাছ, আম গাছ, নিম গাছ। অ্যান্সারটি হবে অপশান ডি, নিম গাছ। আপেলের বিচি খেলে শরীরের কি ক্ষতি হয়? অপশান ক্যান্সার হয়, টিউমার হয়, মৃত্যু হতে পারে, হাঁপানি হয়। অ্যান্সারটি হবে অপশান সি, মৃত্যু হতে পারে।